ভারতের জাতীয় সমবায় ইউনিয়ন বা National Cooperative Union of India, সংক্ষেপে এনসিইউআই, প্রতি বছর সারা দেশে 14 নভেম্বর থেকে 20 নভেম্বর পর্যন্ত সমবায় সপ্তাহ উদযাপন করে। দেশের সমবায় আন্দোলনকে শক্তিশালী করার জন্য পণ্ডিত জওহরলাল নেহরুর অবদান সর্বজন স্বীকৃত। তার জন্য এই দিনটিতে সমবায় সপ্তাহ শুরু হয়। এই বছরও সারা দেশে 72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ পালন করা শুরু হয় 14 নভেম্বর থেকে, চলবে 20 নভেম্বর পর্যন্ত। 2025 বর্ষের সমবায় সপ্তাহের মূল সুর স্বনির্ভর ভারত গড়ার বাহন হল সমবায়। মঙ্গলবার ছিল এই সমবায় সপ্তাহের পঞ্চম দিনের অনুষ্ঠান। এদিন জলপাইগুড়ির দিনবাজার সংলগ্ন সমবায়িকা Jalpaiguri wholesale consumers cooperative stores লিমিটেডের কার্যালয়ের ভবনে বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে পতাকা উত্তোলন, সঙ্গে প্রদীপ প্রজ্বলন, জওহরলাল নেহরু ও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করে আনুষ্ঠানিকভাবে পঞ্চম দিনের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সমবায় উদ্যোগের মাধ্যমে যুব, মহিলা এবং দুর্বল ক্ষেত্রগুলির ক্ষমতায়ন এই বিষয়ের ওপর বক্তব্য রাখেন বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক শিব প্রেমানন্দজি মহারাজ, এসএসবির আধিকারিক সহ হোলসেল কনজিউমার কোঅপারেটিভের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ইউনিয়নের সিইও, সমবায় শিক্ষা নির্দেশিকা, কোঅপারেটিভ রেঞ্জের আধিকারিক বৃন্দ থেকে শুরু করে সমবায়িকার কর্মীবৃন্দ। মঙ্গলবারে এই সম্পূর্ণ অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করে জলপাইগুড়ি হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভ সমিতি লিমিটেডের সদস্য সদস্যরা। এদিন জলপাইগুড়ি হোলসেল কোঅপারেটিভ সোসাইটির মুখ্য নির্বাচন আধিকারিক নন্দিতা দাশগুপ্ত কি বলেছেন শুনুন।
বলবেন আর আপনি কি দায়িত্বে এখানে আছেন?
আচ্ছা, আমি এখানে নন্দিতা দাশগুপ্ত আমার নাম, আর আমি মুখ্য নির্বাহী আধিকারিক Jalpaiguri wholesale consumer cooperative society.
বলছি আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে?
আচ্ছা, এটা এখন সমবায় সপ্তাহ চলছে ৭২তম। তো সারা রাজ্যেই, সারা দেশেই পালিত হচ্ছে, বিশেষ করে আমাদের রাজ্যে ১৪ থেকে ২০ তারিখ অবধি সমবায় সপ্তাহ। তো আজকে তার পঞ্চম দিন। তো এই পঞ্চম দিনে আমাদের মহিলা, যুব ও দুর্বল শ্রেণীর ওপরে আলোচনা চক্রের একটা ব্যবস্থা করা হয়েছে। তো সম্প্রতি আমাদের নিচে পতাকা উত্তোলন হলো। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের চেয়ারম্যান এবং ইউনিয়নের মুখ্য নির্বাহী আধিকারিক পেমালা দর্জি এবং আমাদের ভূতপূর্ব যে ইউনিয়নের চেয়ারম্যান দীপঙ্কর বাবু, তিনিও ছিলেন। এছাড়া আরও অন্য অন্য সমস্ত ব্যাংকের কর্মচারীগণ এবং ইউনিয়ন ও রেঞ্জ অফিসের আধিকারিকগণ তারা সবাই ছিলেন।
আপনাদের মূল উদ্দেশ্যটা
তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে সমবায় ভাবনার মাধ্যমে মানুষের মধ্যে আরও প্রচার করা, বিভিন্নভাবে দুর্বল এবং যারা মহিলা, দুর্বল শ্রেণীর মানুষ, তাদেরকে এই ব্যাপারে আরও জাগ্রত করা, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিটাকে মানে ছড়িয়ে দেওয়া, যাতে তারা আরও নিজের প্রতি স্বনির্ভর হতে পারেন এবং এই স্বনির্ভরতাভাবে নিজেদের একটা আত্মনির্ভর হয়ে সংসারেরও কিছু কাজে লাগতে পারেন এবং সমাজেরও বৃহত্তর একটা অংশে অংশগ্রহণ করতে পারেন। সেটার জন্য জাগরণ, একটা চেতাবাণী বা সেন্সিটাইজেশন করতে পারেন সেটা।
বলছি, তাঁত শিল্প, মৎস্য শিল্প এইসব দিকগুলো আপনারা তুলে ধরেন।
হ্যাঁ, এটা তুলে ধরি, কিন্তু আমাদের এটা মানে এটা বলতে হবে আমার সমবায় দপ্তরের তরফ থেকে যখন বলবো, আমি যদিও দপ্তরের আধিকারিক, এখন আমরা এই হোলসেলের দায়িত্বপ্রাপ্ত, সমস্ত দপ্তর বা সমবায় চিন্তাভাবনা সব রকম মানুষদের নিয়েই আছে। দুর্বল শ্রেণী বলতে মানে শুধু একটা কোনো বাড়ির বা কোনো পাড়ার বস্তির মানুষ সেরকম নয়। দুর্বল শ্রেণী বলতে সমস্ত মানুষই যারা শ্রমজীবী, তারা সমস্ত শ্রমের মাধ্যমে নিজেদের জীবন যাপন করেন এবং কিছু উন্নতি বা রোজগারের আশা করেন, তাদেরই এখানে আমরা আনি এবং তাদেরকে তারা যাতে এই ব্যাপারে জাগরুক হন এবং একটা বৃহত্তর সমাজের মধ্যে একটা বৃহত্তর রোল প্লে করতে পারেন, সেটাই আমাদের উদ্দেশ্য।
এদিন সমবায়িকার চেয়ারম্যান অন্নকান্ত দাস কি বলতে চেয়েছেন শুনব তার মুখ থেকেই।
বলছি স্যার, আপনার নামটা বলবেন।
আজকে ৭২তম সমবায় দিবস। আজকে আমাদের যে এই সাপ্তাহিক দিবসের মধ্যে পঞ্চম দিনের অনুষ্ঠান আমাদের হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভে হচ্ছে, শুরু হয়ে গেছে। আর আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মানুষকে জানান দিতে চাই যে সমবায় সম্পর্কে মানুষকে সচেতন করতে চাই এবং সমবায়ের মধ্য দিয়ে যে অনেক কিছু তৈরি করা যায় তার জানান দেওয়ার জন্যই আজকে আমাদের এই সমবায় সপ্তাহ পালন হচ্ছে জলপাইগুড়ি হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভ।
কতদিন চলবে?
এটা ৭ দিনব্যাপী চলবে, আজকে পঞ্চম দিন।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে অন্নকান্ত দাস, আমি এই সমবায়িকা তথা হোলসেল কনজিউমার্স কোঅপারেটিভের চেয়ারম্যান।
তবে এই জাতীয় সংস্থা যে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে সক্ষমতা বহুবার প্রমাণিত। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.